দাওয়াতে কিন্তু এই মুহূর্তে আমরা চলে এসেছি এই মিষ্টি দোকানে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আলী হোসেন রাদিস Media Point 24 নিয়ে এমন একটি ব্লগ নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যদি একটু দেখেন শুভা অ্যান্ড সৌরভ মিষ্টি ভান্ডার, এটা হচ্ছে হাকালুকি বাজার। হাকালুকি বাজার এমন একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী, অত্র এলাকার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি বাজার, অনেক পুরাতন দোকান। সুদূর আমরা চন্দ্রপুর থেকে এই মুহূর্তে সেই মিষ্টি খাওয়ার জন্য আমরা এই মুহূর্তে চলে এসেছি। প্রিয় দর্শক, অত্র এলাকার যারা যুব সমাজ রয়েছেন চাইলেই চলে আসতে পারেন। এখানে কিন্তু অরিজিনাল দুধ দিয়ে ছানা তৈরি করা হয়, সেই ছানা থেকে কিন্তু মিষ্টি তৈরি করা হয়। আমি আবারও বলছি, শুভা অ্যান্ড সৌরভ মিষ্টি ভান্ডার, হাকালুকি বাজার। আসলে পাশেই কিন্তু বাগলা বাজার, বাদেবাসা বাজারের পরই কিন্তু 5 থেকে 10 মিনিট মোটর বাইক রাইড করলেই চলে আসতে পারেন এই হাকালুকি বাজার। এখানে আসতে অনেক মনোরম পরিবেশ আমরা উপভোগ করেছি। প্রিয় সাথে রয়েছেন কিন্তু আমার বড় ভাই রুকন রহমান, ধন্যবাদ জানাচ্ছি উনাকে, উনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছেন আজ। আর আমার রেফারি দুলাল ভাই রয়েছেন আমাদের সাথে, উনার ইনভাইটে কিন্তু আজ আমরা এসেছি। উনি কিন্তু বুধবাড়ি বাজার ইউনিয়ন সংলগ্ন মাঠে যে কালিজুরি প্রিমিয়ার ফুটবল খেলা হয়েছিল সেখানে কিন্তু উনি বাঁশি বাজিয়েছেন। উনার দাওয়াতে কিন্তু এই মুহূর্তে আমরা চলে এসেছি এই মিষ্টি দোকানে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাকালুকি বাজারের সেই শুভা অ্যান্ড সৌরভের বিখ্যাত মিষ্টি এই মুহূর্তে আমার হাতে রয়েছে, কিন্তু রস পড়তেছে, আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি নিজে খাবো এবং আপনাদের জন্য দাওয়াত রইল। এবং আজকে আমরা এই মুহূর্তে তুলে ধরবো এই শুভা অ্যান্ড সৌরভ মিষ্টি ঘরের যে মালিক, উনার সাথে আমরা একটু সাক্ষাৎকার নিব। আচ্ছা, আপনার নামটি যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
মোহাম্মদ জাহিদ হাসান ভাই, এই দোকানটি কতদিনের পুরনো?
জি। আমার দোকানটি প্রায় 24 বছর চলে, 2006 থেকে এখন 2025, 2006 থেকে শুরু।
প্রিয় দর্শক, আমাদের বয়সও কিন্তু 24 হয়নি, অনেক পুরনো এই দোকান। আচ্ছা, এই মিষ্টি হঠাৎ করে মিষ্টির দোকান দেওয়ার কি পরিকল্পনা?
হঠাৎ করে মিষ্টি দোকান, আমার মূলত আমার নানা ছিল এই এলাকার মধ্যে সর্বপ্রথম মিষ্টির কারিগর। এখন আমার নানার কাছ থেকে এটা আমরা শিখছি। এখন আমার নানা নাই, কিন্তু নানার আওলাদরা আছে। আমরা নানা আওলাদ এই মিষ্টির যে ঐতিহ্যটা আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমাদের এলাকার যে বিখ্যাত মিষ্টি, আমাদের এলাকায় তো আমরা তো নিজে, আমি নিজে সেরা বললে হবে না, কাস্টমার যদি আসে তারা খাইবে, খাওয়ার বাদে বাদে মিষ্টিটা বাড়াবো তারা যাচাই করবে, আর আমি তো বলতে পারি না। যারা এই ভিডিও দেখবে।
আচ্ছা ভাই, যদি বলতেন প্রতিদিন কেমন মিষ্টি বেচতে পারেন আপনি?
প্রতিদিন মনে করেন এখন যে একটা সিজন যায়, সামনে রমজান মাস আছে, তো আনুমানিক মন দেড় মন মিষ্টি চলবো, জিলাপি টিলাপি লাগে প্রায় 2 মনের মতো মাল চলবো প্রতিদিন। আর এমনি এভারেজ প্রতিদিন 70-80 কেজি মাল যায়, সব জাতে মিলে 70-80 কেজি মাল যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেমন দূর দূরান্ত থেকে মানুষ আইন?
মনে করেন আমরা ইউনিয়ন থেকে, বারা ইউনিয়ন, বাদেশ্বর ইউনিয়ন থেকে মানুষ আয়, বাদেশ্বর ইউনিয়ন থেকে মানুষ আয়, মানে ফকিরা বাজার থেকেও মানুষ আয়, বড়লেখা থেকে মানুষ আয়, জুড়ি থেকেও কিছু কিছু মানুষ এদিকে আসা পড়লে আমাদের এলাকা মানে দেখলে আমাদের মিষ্টিগুলো নিয়ে।
আচ্ছা, সামনে তো রমজান, আমরা যতটুকু জানি, কেমন বিজি হইতে পারে?
অবশ্য রমজানে তো মানে সব দিকে তো বিজি হবে ইনশাল্লাহ, আশা করি বিজি হবে।
আচ্ছা, দূর দূরান্ত থাকি অনেক দর্শকে দেশ বিদেশ থাকি এগু দেখবো কিন্তু ভিডিও। আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতাম যে দর্শকদের উদ্দেশ্যে কিছু কইবা, যেমন ধরি লাউক্কা আমরা এখন চন্দ্রপুর থাকি আইছি, নাম শুনি আপনারার মিষ্টির দোকানর, আর দর্শকদের উদ্দেশ্যে যদি কইতা।
দর্শকদের একটা কথা, আপনারা যারা এই ভিডিওটা দেখবা, যদি আপনার এই মিষ্টিটা ভালো লাগে, আপনারা আমার এই ভিডিও দেখে যারা যারা আসবেন, তাদের জন্য আমার একটু পার্সোনালি ভাবে স্পেশাল একটু তাদের একটু অফার আছে, যে অফারটা এখন বলবো না। কাস্টমার যদি দোকানে আসে, তাদের সাথে কিছু একটা ডিসকাউন্ট দেওয়ার চিন্তাধারা আছে আমার, এই ভিডিও দেখে যারা আসবেন।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক। এই মুহূর্তে কিন্তু আমরা এই দোকানের ওনার, নামটা জাহিদ, জাহিদ ভাইয়ের কাছ থেকে কিন্তু স্পেশাল একটা ঘোষণা আমরা শুনতাম পারছি। যারা আমরা এই ভিডিও দেখিয়া আইবা, স্পেশাল একটা ডিসকাউন্ট পাইবা। আর ডিসকাউন্ট দেইন না যদি ভাই অকল আমরার লগে কন্ট্যাক্ট করবা। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমি যার ইনভাইটে এই হাকালুকি বাজারে এই মিষ্টির দোকানে এসেছি, সুদূর বুধবাড়ি বাজার ইউনিয়নে কিন্তু উনি বাঁশি বাজিয়েছেন, খুব ভালো দক্ষ রেফারি দুলাল ভাইয়ের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Media Point 24-র অ্যাডমিন আলী হোসেন রাজেশ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার ইনভাইটে আমার হাকালুকি বাজারে আসার জন্য। আর হাকালুকি বাজারে সবাই তো সবার কথা বলছে, একটি কথা বলতেছে, হাকালুকি বাজারের লোকেশন হইল আপনি কাদিপুরে আসতে পারবেন। কাদিপুরে আসলে 10 থেকে 8 মিনিট সময় যাবে। আর ডিপুটি বাজার থেকে বরখান দিয়ে হয়ে আসলে 10 থেকে 8 মিনিট সময় যাবে। আপনারা আসতে পারবেন, এখানে এসে বলবেন হাকালুকি বাজার কোনখানে, সবাই দেখাইয়া দিবে। চিনে না এমন কেউ নাই। এই বাটাবাগের জন্য হাকালুকি বাজার খুব, হাকালুকি বাজারের মিষ্টি খুব সুস্বাদু এবং খুব ভালো অরিজিনাল দুধের ছানা দিয়ে মিষ্টি তৈরি করা হয়। এবং শুভা এন্ড সৌরভ মিষ্টির ভান্ডারও আমরা দীর্ঘদিন থেকে দেখছি, আমরা জন্মের আগ থেকে দেখতেছি এই মিষ্টির দোকান এখানে আছে। আমরা জন্মের আগ থেকে ছিল, আমার বাবা গপ করেছে, এখন আমরা ইয়া দেখতেছি, এখনো তারা রয়েছে। এই যে এই ভাই, এই ভাই কিন্তু অন্য কোনো কাজ করে না, একমাত্র এই মিষ্টির দোকানে নিয়ে তাই সে সবসময় ব্যস্ত থাকে। আর সবাইকে মিষ্টি খাওয়ার দাওয়াত রইল। আর যারা আসবেন আমার পক্ষ থেকে, এই ভিডিও দেখে যারা আসবেন, বলবেন দুলাল ভাইয়ে পাঠাইছে কইয়া একটা মিষ্টি আমার পক্ষ থেকে আপনারা খাইয়া যাবেন। আমি ইনভাইট করলাম, আপনারা যে যতজনে খাইবেন, আমি আমার ভাইরে বলবো সব হিসাব রাখতো, আমারে পরবর্তীতে বলবেন জাহিদ ভাই যতটা মিষ্টি খাইবে ততটা মিষ্টির দাম আমি দিব, এই ভিডিও দেখে যারা আসবে। ধন্যবাদ আলী হোসেন রাজেশ ভাইকে।
ধন্যবাদ জানাচ্ছি দুলাল ভাইকে, খুব সুন্দরভাবে ইনভাইট করেছেন। জাহিদ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা সিদ্দিক ভাইয়ের কাছে চলে যাব। এই মিষ্টির দোকান নিয়ে কিছু যদি বলতেন।
জি, আমরার এলাকার ইনশাআল্লাহ এলাকার মিষ্টি খুব ভালো, বা বারাখান থাকি মানুষ আইয়া, দূর দূরান্ত থাকি আইয়া মানুষ আইয়া খাওয়া দাওয়া করে, মিষ্টির নাম শুনিয়া আমরার গ্রামও আসে, বুঝছেন নি?
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক। এই মুহূর্তে কিন্তু আমরা ভিতরে মিষ্টি খাওয়ার জন্য চলে যাব, আপনারাও সাথে থাকবেন, চলে আসো। দর্শক অকল, এই মুহূর্তে কিন্তু আমরা ভিতরে ঢুকি দিয়ার মিষ্টি খাওয়ার লাগি। ও দেখউক্কা, ইনো কিন্তু কাস্টমারর অনেক বিজি এই মুহূর্তে আমরা দেখতাম পারি, আর কাস্টমার আর কাস্টমার। প্রিয় দর্শক, ও দেখউক্কা, আপনারা আমার জাহিদ ভাইর দোকানো দুলাল ভাই কিন্তু রইছইন এই মুহূর্তে। প্রিয় দর্শক, মিষ্টির কোয়ালিটিগুলা দেখউক্কা, ইয়েস, খুব সুন্দর সুন্দর কিন্তু মিষ্টির কোয়ালিটি। আপনারা রাজমহল, তাজমহল এগুলা কিন্তু এই মিষ্টির লগে তুলনা হয় না, নিজের হাতের বানাইল দুলাল ভাই। প্রিয় দর্শক, এই দেখেন জাহিদ ভাইর মিষ্টি, ও মাত্র বানাই আনছইন গরম গরম মিষ্টি। আপনারা মোটর বাইক লইয়া টান মারি আইতা পারবা বাদেবাসা বাগলা বাজার থাকি এক আধাত জাগা। ও দেখউক্কা ভাই। ভাই, জাহিদ ভাই, যদি ওগুটা একটু খুলিয়া দেখাইতা। ইয়েস। এটার নাম কিতা ভাই? মুরালি।
আমরা মুরালি সিলেটি মানুষ গেজা হয়।
গেজা। যাই হোক, প্রিয় দর্শক, এখন কিন্তু আমরা খাওয়াত লাগি দিমু, আপনারা লগে থাকবা। প্রিয় দর্শক,
আইও না ভাই। নিশ্চয় আইতা না নি বা, তুমি ভিডিওত না থাকতা ভাই। মিঠা কিতা করো রে ভাই?
অনেক স্বাদ কিন্তু এই মিষ্টির।
এই ভিডিও চলের নি নাকি?
জি, জি।
আসসালামু আলাইকুম। আলিশন রাজেশ ভাই, ধন্যবাদ হাকালুকি বাজার হওয়ার জন্য আর এই দোকানের প্রচার করার জন্য ভাইরে ধন্যবাদ। আচ্ছা ভাই, একটা জিনিস কইবা আপনে, সারা জীবন তো মাইনষর থাকি আপনারা ইন্টারভিউ নিছেন, আজকে আপনে কইবা আমার জাহিদ ভাইয়ের দোকানের মিষ্টি কিলা লাগছে?
যেন যাই মিষ্টি খাওয়া লাগে, রাজমহল, ফুলকলি, মধুবন, সবগুলা মিষ্টির মানে অভিজ্ঞতা আছে, কিন্তু এই মুহূর্তে যে মিষ্টি নিছি মুখো, আসলে আমার জীবনের প্রথম কিন্তু এই ধরনের ন্যাচারাল একটা মিষ্টি খাইছি, খুব ভালা লাগছে কিন্তু ভাই। প্রশংসার দাবিদার এই জাহিদ ভাইর দোকান কিন্তু, ইনশাল্লাহ। আমি ধন্যবাদ জানাইয়ার জাহিদ ভাইরে, তানর যে ওই পূর্বপুরুষের ঐতিহ্য যে ধরিয়া রাখছইন, সামনেও আরো ক্যারি করি চলবা, আর এবং আরো বালা কোয়ালিটি দেখবা, আরো নতুন নতুন মিষ্টি নিয়া আইবা, এবং আগামীতেও নানি আরো আমরার লাখান ভাই আইবা এই ভিডিও
এই মুহূর্তে আমি এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আবারও জানাচ্ছি এই মিষ্টির দোকানে আপনাদের আসার জন্য আহ্বান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।